ব়্যাগিংয়ের অভিযোগ কলকাতা মেডিকেলে, শনিবার বৈঠকে বসছে অ্যান্টি ব়্যাগিং কমিটি। সম্প্রতি কলকাতা মেডিকেল কলেজে ব়্যাগিংয়ের অভিযোগ উঠেছিল। অর্থোপেডিক বিভাগের দ্বিতীয় বর্ষের দুই জুনিয়র চিকিৎসকের বিরুদ্ধে ব়্যাগিংয়ের অভিযোগ তুলেছিলেন ওই বিভাগেরই প্রথম বর্ষের দুই জুনিয়র চিকিৎসক। অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে কলেজের ভাইস প্রিন্সিপাল অঞ্জন অধিকারীর নেতৃত্বে একটি কমিটি গঠন করে কর্তৃপক্ষ। সূত্রের খবর, তদন্তে নেমে অভিযোগের সত্যতা পেয়েছে তদন্ত কমিটি। এ ব্যাপারে সম্প্রতি মেডিকেল কর্তৃপক্ষকে রিপোর্টও জমা দিয়েছেন তারা। এই রিপোর্টের ভিত্তিতেই অভিযুক্ত দুই পড়ুয়ার বিরুদ্ধে কী ধরনের শাস্তি হবে তা নিয়ে শনিবার বৈঠকে বসতে চলেছে কলেজের অ্যান্টি ব়্যাগিং কমিটি। কলেজ সূত্রে খবর, সম্প্রতি কলকাতা মেডিকেলের অর্থোপেডিক বিভাগে একটি বন্ধ ঘরে প্রথম বর্ষের দুই পড়ুয়াকে আটকে রেখে মারধরের অভিযোগ উঠেছিল দ্বিতীয় বর্ষের দুই পড়ুয়ার বিরুদ্ধে। তদন্তে নেমে প্রত্যক্ষদর্শী নার্স, স্বাস্থ্যকর্মী সহ সকলের বয়ান নথিভুক্ত করেছে তদন্ত কমিটি। ব়্যাগিংয়ের অভিযোগে গত বছরের নয়ই আগস্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হোস্টেলের এক আবাসিক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। ঘটনায় বেশ কয়েকজন বর্তমান ও প্রাক্তন ছাত্রকে গ্রেফতার করে পুলিশ। বিষয়টি এখন আদালতের বিচারাধীন। কলকাতা মেডিকেল সূত্রে খবর, ওই ঘটনা থেকে শিক্ষা নিয়ে ক্যাম্পাস ব়্যাগিং মুক্ত করতে গত আগস্টে প্রথম বর্ষের পড়ুয়াদের জন্য দুটি আলাদা হোস্টেলের ব্যবস্থা করে কর্তৃপক্ষ। তারই মাঝে সামনে আসে এই ব়্যাগিংয়ের অভিযোগ।